বর্ষাকালে মশা মাছির উপদ্রব অনেক বেড়ে যায়। আপনি কিভাবে আপনার ছাগল খামার থেকে মশা মাছিকে দূর করবেন, তাও আবার কোনো প্রকার পয়সা খরচ না করে এবং কোনো প্রকার ওষুধ এবং স্প্রের ঝামেলা ছাড়াই? আমি যে পদ্ধতিটি দেখাবো সেটি পরিবেশ বান্ধব এবং এই পদ্ধতি অবলম্বন করে মশা মাছি তাড়ালে ছাগলের স্বাস্থ্যের পক্ষে কোনো প্রকার হানি হবে না। নমস্কার প্রিয় ছাগল খামারি বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি একটা লোহার পাতের ওপরে কয়েকটা কাঠ এবং সর্ষের ভুসি দিয়ে সেখানে আগুন ধরিয়ে দিয়েছি। আগুনটা যখন জ্বলে উঠেছে তখন সেখানে কতটা খড় আমি আবার দিয়ে দিয়েছি। খড়টা দেওয়ার পর সেখানে আগুনটা জ্বললে আবার কতগুলো নিম পাতা আমি এনে রেখেছিলাম ভেঙে, সেই নিম পাতাগুলো তার ওপর দিয়ে দেবো। তারপর যখন একটু আগুনটা ধোঁয়া আকারে হয়ে যাবে তখন সেটা নিয়ে গিয়ে আমাদের ছাগল ঘরের দুয়ারে গিয়ে নামিয়ে দেব, যাতে এই ধোঁয়াটা ছাগল ঘরের ভেতরে ঢুকতে পারে। আপনার ছাগল খামারে যদি মশার মাছির উপদ্রব হয়, বিশেষ করে রাত্রিবেলা মশার উপদ্রব হয়, তাহলে ছাগলগুলো একটু স্বস্তি নিয়ে বসতে পারবে না, সারা রাত ছটফট করবে, পাগুলো ঝাড়বে এবং ছাগলগুলো শান্তিতে একটু বসে আরাম করতে পারবে না। এর ফলে ছাগলের নানান রকম শারীরিক সমস্যা দেখা যাবে। তাই আমি এই পদ্ধতি অবলম্বন করি। আমি যতদিন বর্ষাকাল রয়েছে ততদিনই এই পদ্ধতিতে ছাগল ঘরে ধোঁয়া দিয়ে মশা তাড়িয়ে দেবো। আমাদের গ্রামাঞ্চলে সন্ধেবেলায় গরুর গোয়ালে বা ছাগলের ঘরে এই পদ্ধতিতে সবাই ধোঁয়া দিয়ে মশা তাড়িয়ে দেয়। এখন আমি এই যে নিম পাতাসহ পুরোটাই ছাগল ঘরের দরজার সামনে নামিয়ে দিয়েছি, ধোঁয়াটা ছাগল ঘরের ভেতরের দিকে ঢুকছে। এই পদ্ধতিতে ধোঁয়া দিয়ে দিলে ছাগলগুলো রাত্রিবেলা একটু শান্তিতে বসে আরাম করতে পারবে, কোনো প্রকার ছটপট করবে না এবং ছাগলগুলো মশার জ্বালায় চিৎকারও করবে না। তাই আমি এই পদ্ধতি অবলম্বন করেই ছাগল ঘরের মশা মাছি তাড়িয়ে দিই। আমাদের যেহেতু নিম পাতা ব্যবহার করা হয়েছে, তাই ধোঁয়াটি ঘরের অনেক প্রকার জীবাণু বা ভাইরাস মারতেও সক্ষম। এখানে আপনি ধুনো ব্যবহার করতে পারেন, ধুনোও কিন্তু জীবাণুনাশক হিসাবেই কাজ করে। ছাগল ঘরের দরজার সামনে দুই থেকে তিন মিনিট এভাবে রেখে দেওয়ার পর সেটা আপনি সরিয়ে নেবেন। যখন দেখবেন ঘরটা ধোঁয়াময় হয়ে গেছে তখন ঘরের দরজা কিন্তু বন্ধ করবেন না। এবার সেটি নিয়ে গিয়ে ছাগল ঘরের বাইরের দিকে চারিপাশেও আপনি ঘুরে দিতে পারেন এবং চারিপাশে এই ধোঁয়াটা গেলে সেখানেও মশা মাছি সবই পালিয়ে যাবে। তাই বাইরের থেকে মশা মাছি আর ছাগল ঘরের ভেতরে ঢুকতে পারবে না। সন্ধ্যাবেলায় একবার যদি আপনি এভাবে ধোঁয়া দিয়ে দেন তাহলে সারা রাতের জন্য নিশ্চিন্ত, আর সারা রাত ছাগলের মশার উপদ্রব ভোগ করতে হবে না। এখানে যেহেতু কোনো প্রকার রাসায়নিক দ্রব্য ব্যবহার করা হয়নি, তাই এটা পরিবেশ বান্ধব এবং এভাবে ব্যবহার করলে ছাগলের স্বাস্থ্যেরও কোনো প্রকার হানি হয় না।
অনেকে ছাগল ঘরে কেমিক্যালস জাতীয় কোনো প্রকার মশা মারা ধূপ বা মর্টিন জ্বালিয়ে মশা দূর করেন, কিন্তু সেগুলো ছাগলের স্বাস্থ্যের পক্ষে খারাপ এবং ওই ধোঁয়াটা দীর্ঘদিন ছাগলের শরীরে গেলে ছাগলের নানান রকমের শারীরিক অসুবিধা দেখা দিতে পারে। তাই আমি এই পদ্ধতি অবলম্বন করেই ছাগল ঘরের মশা মাছি তাড়াই। আমি এখন বাইরে সেটা নামিয়ে দিয়েছি, সেই ধোঁয়াটা ছাগলের ঘরের বাইরের দিকে চারিপাশে গেলে সেখানেও মশাগুলো চলে যাবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি আমার এই চ্যানেলের মাধ্যমে ছাগল পালন সম্বন্ধীয় ভিডিও নিত্য নতুন আপলোড করে থাকি। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের পোষ্যের প্রতি যত্ন নেবেন। জয় কৃষাণ।